আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি সার্কুলার নিয়ে আসলাম, যেখানে সরকারিভাবে বিভিন্ন পদে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা যারা হচ্ছে বোয়েসেলের মাধ্যমে বা সরকারিভাবে স্বল্প খরচের মাধ্যমে দেশের বাইরে যেতে চাচ্ছিলেন, আজ তাদের জন্য একটি নতুন সার্কুলার নিয়ে আসলাম। এই সার্কুলারে আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় ছয়টি কোম্পানি কর্মী নিয়োগ দিয়েছে এবং প্রত্যেকটা নিয়োগ আলাদা আলাদা। এখানে বিভিন্ন পদে কর্মী নিয়োগ দেওয়া আছে। আশা করি আজকের এই সার্কুলার থেকে আপনার রিলেটেড যেই কাজ আছে সেটা আপনি আশা করি খুঁজে পাবেন এবং আপনার অনলাইনের মাধ্যমে আবেদন করার মাধ্যমেই হচ্ছে যেতে পারবেন। আর যারা হচ্ছে আবেদন করতে পারবেন না, অনেক আছে হচ্ছে আবেদন করতে পারে না, তাদের জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, তারা চাইলে হচ্ছে যোগাযোগ করে আমার কাছ থেকে আবেদন করতে পারেন। ওকে, আমরা আজকে যে সার্কুলারটি, এই সার্কুলার সম্পর্কে আলোচনা করি এবং এই ভিডিওর ভিতরে টোটাল ইনফরমেশন দেওয়া হবে কিভাবে আপনি আবেদন করবেন, কোন ওয়েবসাইট থেকে আবেদন করতে হয় এবং কত টাকা খরচ হবে বিস্তারিত আলোচনা করা হবে। ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। অনেকে হচ্ছে ফুল ভিডিওটি না দেখে হচ্ছে কমেন্ট করেন এবং মেসেজ করে থাকেন। আশা করি আপনি যদি ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, অনেক আপনার যেই প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আপনি ভিডিও থেকেই পেয়ে যাবেন। এই জন্য আপনারা ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখেন, ভিডিওটি স্কিপ না করে হচ্ছে ফুল ভিডিওটি দেখেন। আশা করি আপনার যেই প্রশ্ন আছে এখান থেকে সব উত্তর পেয়ে যাবেন এই ভিডিও থেকে। ওকে, আমরা সার্কুলার সম্পর্কে আলোচনা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেই সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষ কর্মী নিয়োগ। ওকে, আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে সেই কোম্পানিটি ঘাস কাটার কর্মী নিয়োগ দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘাস কাটার লেখা আছে, সেখানে দশজন কর্মী লাগবে এবং দৈনিক বিশ বিএনডি এবং বয়স হতে হবে বিশ থেকে পঞ্চাশ। আপনি এই পদের জন্য বিশ ডলার দেওয়া হবে। আপনার স্যালারি বিশ ডলার করে হলে মাসে আপনার প্রায় ষাট হাজার টাকার মতো স্যালারি আসবে। দ্বিতীয় নাম্বার যে কোম্পানিটি আছে সেটি হচ্ছে বেকারের দোকানের যে কাজগুলো, যারা হচ্ছে বাংলাদেশে বেকারের দোকানে যে কাজগুলো করে থাকেন, যেমন হচ্ছে রুটি বানানো এবং কেক তৈরি করা, এই ধরনের কাজ যারা জানেন তারা চাইলে এখানে আবেদন করতে পারেন। সেখানে ছয়জন কর্মী নিয়োগ দেওয়া আছে এবং মাসিক ছয়শো ডলার দেওয়া হবে। এটা হচ্ছে ব্রুনাইয়ের ডলার, ইউএসডি ডলার না, এটা হচ্ছে ব্রুনাই যেই ডলারটা আছে সেই ডলার আপনাকে দেওয়া হবে, প্রায় আপনার পাঁচ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো। এবং ওভার টাইম করলে আপনার বেতন আরও বেশি আসতে পারে। এখানে আমার জানা মতো অনেকে আছেন যারা হচ্ছে বেকারিতে কাজ করেন বাংলাদেশে, তারা চাইলে এখানে আবেদন করতে পারেন এবং আপনার পঞ্চাশের ভিতরে আপনি আবেদন করতে পারেন এবং ন্যূনতম দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যারা আবেদন করবেন অবশ্যই মিনিমাম দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকা প্রয়োজন, কারণ তারা উল্লেখ করেই দিয়েছে যারা আবেদন করবেন এখানে মিনিমাম দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকাটা প্রয়োজন। এবং অন্যান্য যেই কাজগুলো আছে, যেমন হচ্ছে ঘাস কাটার এই কাজগুলো আছে এখানে, যে আপনার দুই থেকে তিন বছর যারা তারা বলছে, বাট যদি আপনি কাজ না জানেন তাকে সেক্ষেত্রে সমস্যা নেই, কারণ হচ্ছে তারা প্র্যাকটিক্যালি ওরকম কোনো কাজ দেখবে না, আপনাকে তারা প্রশ্ন করবে। প্রশ্নের মাধ্যমে যদি আপনি ভালোভাবে তাদেরকে বুঝাইতে পারেন যে আপনি কাজ জানেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার সিলেক্ট হওয়ার সম্ভাবনাটা বেশি। স্মার্টনেসের সাথে তাদেরকে বুঝাইতে পারবেন, আশা করি আপনি ইন্টারভিউতে সিলেক্ট হবেন। এবং তৃতীয় নম্বরে যে কোম্পানিটা আছে সেখানে তৃতীয় নম্বরে টোটাল তিনটি কোম্পানি আছে। এখানে হচ্ছে আপনার কার্পেন্টার এবং হচ্ছে রাজমিস্ত্রি, দেখতে পাচ্ছেন কার্পেন্টার, এবং হচ্ছে রাজমিস্ত্রি এবং হচ্ছে জেনারেল লেবার সাধারণ শ্রমিক, এবং সেখানে হচ্ছে চোদ্দো জন, ম্যাশন হচ্ছে বিশ জন এবং কার্পেন্টার হচ্ছে পনেরো জন। যারা কনস্ট্রাকশন সাইটে কাজ করেন, এখানে অনেকগুলো কোম্পানি হচ্ছে বিভিন্ন পদে কনস্ট্রাকশন সাইটে কর্মী নিয়োগ দিয়েছে, আপনারা চাইলে সেখানে আবেদন করতে পারেন। এগুলো সবগুলোতেই বেতন প্রায় সেম ছয়শো ডলার এবং বয়স হতে হবে বিশ থেকে পঞ্চাশের ভিতরে। এখন আপনারা আবেদন করবেন তখন আপনার বয়সটা কত আপনি দেখে নেবেন। আপনার যদি পঞ্চাশের উপর হয় সেক্ষেত্রে এখানে আবেদন করা না করার জন্য তারা উল্লেখ করে দিয়েছে। যারা হচ্ছে পঞ্চাশের ভিতরে আছেন তারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এবং সবগুলোতেই দুই থেকে তিন বছর কাজের অভিজ্ঞতা তারা বলে রাখছে। এখানে তারা ইন্টারভিউয়ের সময় কোনো প্র্যাকটিক্যাল কাজ দেখবে না, আপনার কথার উপরে ভিত্তি করে হচ্ছে আপনাকে সিলেক্ট করা হবে। চার নম্বর যেই কোম্পানিটি আছে সেখানে দেখতে পাচ্ছেন শ্রমিক লাগবে তাদের, এটা হচ্ছে কনস্ট্রাকশন সাইটের একজন একজন। এগুলোতে আপনি আর আবেদন করবেন না, যেখানে দেখা দেখা যাচ্ছে যে একজন কর্মী নিয়োগ, এইগুলোতে থেকে আপনারা বিরত থাকবেন। কারণ এই ধরনের কোম্পানি হচ্ছে দেখা যায় নিজস্ব লোক থাকতে পারে, তারা হচ্ছে এই নিজস্ব লোকেরাই নিয়ে নিবে। এই জন্য আপনারা এই ধরনের কোম্পানিতে আপনারা একটু আবেদন থেকে বিরত থাকেন। আর এখানে ড্রাইভার আছে একজন, এটাতে চাইলে আবেদন করতে পারেন, বাট আমি বলবো এইগুলো থেকে বিরত থাকাই উত্তম, আবেদন না করা। যেগুলোতে একটু পদের সংখ্যা বেশি আছে আপনারা চাইলে ওগুলোতে আবেদন করতে পারেন। এবং পাঁচ নম্বর যে কোম্পানিটি সেখানে হচ্ছে তাও ঘাস কাটা লাগবে, এটি হচ্ছে এগ্রিকালচারের ভিতরে পড়ে ঘাস কাটার। সেখানে বেতন হচ্ছে ছয়শো ডলার এবং পঁয়তাল্লিশের ভিতরে হতে হবে বয়স এবং কাজের অভিজ্ঞতা সেম। এবং ছয় নম্বরে যে কোম্পানিটি আছে সেখানে দেখতে পাচ্ছেন কৃষি শ্রমিক লাগবে হচ্ছে তিনজন, যারা কৃষিকাজের অভিজ্ঞতা আছে আপনাদের তারা চাইলে ছয় নম্বরে যে কোম্পানিটি আছে সেই কোম্পানিতে আপনারা আবেদন করতে পারেন। যে ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে সেটার লিঙ্ক তারা এখানে সুন্দরভাবে দিয়ে দিয়েছে। আপনারা জাস্ট আপনার ফোনের বা কম্পিউটার যেটাই হোক না কেন আপনি জাস্ট চলে আসবেন, আপনার যে কোনো একটা ব্রাউজার আসবেন, এসে তারপর হচ্ছে আপনি বোয়েসেল লিখে সার্চ করবেন। বোয়েসেল লিখে সার্চ করার পর আপনারা দেখতে পাবেন যে প্রথমে একটি ওয়েবসাইট এসেছে এবং এই বোয়েসেল যেই ওয়েবসাইটটি আছে আপনারা দেখতে পাবেন বোয়েসেল লেখা আছে, সেখানে জাস্ট বোয়েসেল ডট কম এখানে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি তারা হচ্ছে যে এই লিঙ্কটা এই লিঙ্কটা হচ্ছে তারা ওখানে দিয়ে রাখছিল। এই লিঙ্কটা জাস্ট আপনি এই লিঙ্কে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি আপনার যেই ডকুমেন্টগুলো এগুলো সাবমিট দিবেন, দেওয়ার পর হচ্ছে অ্যাপ্লাই করে নেবেন। ওকে, আমরা পরবর্তী যেই বিষয়গুলো আছে ওগুলো বিস্তারিত দেখি। আশা করি আপনার ফুল ভিডিওটি স্কিপ না করে দেখেন। আপনার যে কোনো ডাউট যদি থাকে সবগুলো ডাউটই আপনার ক্লিয়ার হয়ে যাবে যদি ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। তারপরেও যদি আপনাদের কোনো বিষয়ে যদি জানার বা বোঝার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন। যদি কমেন্টে রিপ্লাই দিতে লেট হয় সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছে আপনাদেরকে, সেই নাম্বারে ভয়েস মেসেজ পাঠাবেন। অনেক সময় বিজি থাকার কারণে কল ধরা হয় না, এই জন্য আপনারা চেষ্টা করবেন যে ভয়েস মেসেজ পাঠিয়ে রাখার জন্য। অনেক হচ্ছে কল করেন, পরবর্তীতে কল রিসিভ না হলে পরবর্তীতে কোনো মেসেজ পাঠান না। আপনারা অবশ্যই ট্রাই করবেন যে মেসেজ পাঠিয়ে রাখার জন্য। চাকরির শর্তাবলী দেখতেই পাচ্ছেন। চাকরির শর্তাবলী হচ্ছে দুই বছরের ভিসা হবে আপনাদের, দুই বছর পর আবার বাংলাদেশে ফিরে আসতে হবে এবং কর্মঘণ্টা হচ্ছে আপনার আট ঘন্টা।
এবং থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মীকে বহন করতে হবে এবং বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে এবং মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এবং অন্যান্য শর্তাদি দেখতে পাচ্ছেন। অন্যান্য শর্তাদি হচ্ছে এখানে আমি যদি বিস্তারিত লাইন বাই লাইন পড়ি তাহলে এই ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যেটা আপনাদের নিজেদের কাছে বোরিং মনে হবে। আমি এখানে জাস্ট যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো জাস্ট মার্ক করে আপনাদেরকে দেখায় দিই, যা আপনারা যদি নিজেরা পড়তে পারেন, আপনারা অবশ্যই আমি মনে করি সবাই পড়তে জানেন। যারা পড়তে অসুবিধা হবে তারা চাইলে আপনাদের আত্মীয় স্বজনের কাছ থেকে বা আপনার ছেলে সন্তানের কাছ থেকে হচ্ছে এই বিষয়টা দেখে পড়ে নিতে পারেন। ওকে, আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার ইন্টারভিউ যে লাস্ট ডেট সেটা হচ্ছে বাইশ দশ দু হাজার পঁচিশ তারিখ। আপনাকে অবশ্যই বাইশ দশ দু হাজার পঁচিশ তারিখের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। তারপরে হচ্ছে অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। যখন আপনারা আবেদন করবেন পারফেক্টলি আবেদন করার চেষ্টা করবেন। আর যাদের আবেদন পারফেক্ট হবে না এবং অসম্পূর্ণ থাকবে তাদের আবেদন বাতিল করে দেওয়া হবে। এবং লাস্ট হচ্ছে বোয়েসেলের যেই সার্ভিস চার্জ সেটা হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার টাকা এবং কিছু কিছু হচ্ছে ছচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। দক্ষদের ক্ষেত্রে যারা দক্ষ তাদের ক্ষেত্রে হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, আর যারা হচ্ছে আধা দক্ষ, যারা একটু কাজ কম জানেন, আধা দক্ষ অদক্ষ, তাদের জন্য হচ্ছে চুয়ান্ন হাজার টাকা। এটা হচ্ছে সোনালী ব্যাংকের মগবাজার শাখা থেকে সম্পন্ন করে বোয়েসেলের মূল কপি জমা করতে হবে। আপনার ব্যাংকের মাধ্যমে টাকাটা দিতে হবে। আপনি যখন টাকাটা জমা দিবেন এটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে দিতে হবে। আপনি কোনোভাবেই কারো হাতে টাকা দিবেন না, বোয়েসেল কারো হাত থেকে টাকা নেন। এখানে দেখতে পাচ্ছেন তারা উল্লেখ করে দিয়েছে যে বোয়েসেল কারো হাত থেকে টাকা গ্রহণ করে না। আপনি যদি যখন টাকা দিবেন ব্যাংকের মাধ্যমে এবং ওই রিসিপ্ট নিয়ে হচ্ছে বোয়েসেলে জমা দিবেন। বোয়েসেলের যে অফিস প্রবাসী কল্যাণ ভবন, সেখানে হচ্ছে আপনি জমা দিবেন। তারা আপনাকে বিস্তারিত তারা সেখান থেকে বলে দিবে। যখন আপনি ইন্টারভিউ দিবেন আপনাকে স্টেপ বাই স্টেপ কী করতে হবে তখন আপনাকে সেখান থেকেই বলে দেওয়া হবে। ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এগুলি মেন যেই বিষয়গুলো আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আর যাদের এখনও কোনো বিষয়ে যদি ডাউট থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমি যদি কল না রিসিভ করতে পারি সেক্ষেত্রে আপনি অবশ্যই একটি ভয়েস মেসেজ পাঠিয়ে দিবেন বা একটি মেসেজ করে রাখেন। পরবর্তীতে যখন আমি লাইনে আসবো তখন অবশ্যই আপনাকে দেখে রিপ্লাই করব। আর লাস্ট হচ্ছে যারা নিজেরা আবেদন করতে না পারেন তারা চাইলে স্ক্রিনে নাম্বার দিয়ে দিতেছি, তাদেরকে আমি আবেদন করে দিব। সেক্ষেত্রে আপনাকে কিছু খরচ বহন করতে হতে পারে। আমি জাস্ট আবেদন করে থাকি, আমি আপনাকে যে ভিসা দিয়ে দিব এবং বিষয়টা এরকম না, আমি জাস্ট আপনাকে অনলাইনে আবেদনটা করে দিতে পারবো। ওকে, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও আসলে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।